টুনটুনি পাখি আমার কলিজা আজকে তিন চার দিন ধরে এই জায়গায় কি সুন্দর সময় কেটে গেছে, মানে একবারে টেরই পাই নাই। সবাই মাশাআল্লাহ বলতে বলবা না আমাদের টুনটুনি পাখির জন্য। আজকে তিন চার দিন ধরে আমার বড় ছেলে বৌমা সবাই মিলে আমাদের বাসায়, একই বিল্ডিং এ আমাদের। এখন চলে আসছে আমি বড় ছেলের বাসায়। এখানে টুকটাক এই যে এই রুমটা সাজাইছে, এই যে পাশে ফার্নিচার এখনো টুকটাক করতেছে, আমি কেনা হয় না, নতুন বাসা যেহেতু আস্তে আস্তে সবকিছু করবে।
ফার্নিচার এখনো কেনা হয়নি সবকিছু।
আর তোমাদের বলি রঙের কাজ করে এত বিধ্বস্ত অবস্থা, এই যে রং করতে করতে আজকে মনে হয় শেষ হয়েছে রং করা। বাসায় রং করতেছে দেখে আমাদের বাসায় আজকে দুই তিন দিন ধরে, কারণ হচ্ছে ছোট বাবুকে নিয়ে তো এই রঙের গন্ধের মধ্যে থাকা যায় না। তো তোমাদের শেয়ার করি পুরো বাসাটা কি কি রং করতেছে। এই যে ডাইনিং টেবিলের না, এখন পুরো বাসা আমরা দেখাবো না, কারণ হচ্ছে যখন গোছানো হবে তারপরে তোমাদের সাথে পুরো বাসাটা শেয়ার করবো।
এখন আমরা পুরো বাসা দেখাবো না, ফার্নিচার।
গ্রিলের মধ্যেও কিন্তু রং করছে, এই জন্য এখনো কাঁচা। এখান থেকে গাছগুলো সব নামিয়ে রাখছে নিচে। তো তোমাদের আমি একটা কথা বলি, এই গাছগুলো হলো আমার বারান্দায় ছিল, তো এখানে একবারে রোদ লাগে, দেখছো কি খোলামেলা, কি সুন্দর ভিউ সাজেকের মতো। প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আর আমার ওই সাইডটা হলো এখানে কোনো রোদ বানো লাগে না, আলো বাতাসও তেমন একটা লাগে না। তো ওইখান থেকে এই গাছগুলো এখানে এনে লাগাইছি, মাশাআল্লাহ কতগুলো মরিচ হচ্ছে।
কি কি গাছ এখানে?
এখানে হলো এটা হলো ধান্না মরিচ গাছ, কে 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 চিনো জানি না ধান্না মরিচ গাছ। তো আমার বড় বৌমা বলতেছে যে মা আপনি আজকে আইসা এই মরিচগুলো তোলেন, সবাই মিলে খাই, নতুন গাছের মরিচগুলো তুলতে কত আনন্দ। তো এই জন্য আমি চলে আসলাম আজকে, মরিচগুলো তুলবো। পাকা শুরু হয়ে গেছে অলরেডি। কই আরেকটা কই লাগিছে, ও তো এটা হলো আবার দেশি মরিচ। আমি মনে করছি এটাও ধান্য মরিচ হবে, কিন্তু এটা ধান্য মরিচ হয় না, এটা দেশি মরিচ। এই যে ধান্য মরিচ এগুলো, এই কালো গুলো না লামিছে, এই এগুলো, এই এগুলা।
হ্যাঁ, ছোটগুলা।
তো মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরছে। এই যে তো বড় মিষ্টি আলুও হয়েছে, এটা আমার ছেলের বউই লাগাইছে, আমি লাগাই নাই। তো এখানে দেখো আবার শাকও লাগাইছে, লাল শাক। তারপরে <laughs> কত বড় অ্যালোভেরা গাছ, তার গাছ লাগানোর অনেক শখ আছে, কিন্তু আস্তে আস্তে আরো লাগাবে আর কি। এখানে সফেদা গাছ দেখো কতগুলো সফেদা ধরছে। তারপরে এই যে এগুলো পাকবে কিছুদিন পরে, আরো আছে, এই যে নিচে আরো আছে, এদিকে নাই। আশ্চর্য জিনিস কি তোমাদের বলি, এখানে আমার ছেলের বউ কি করছে, একটা পাখির বাসা দিছে বাজার থেকে কিনে এনে, বাবুই পাখির বাসা লাগাইছে।
বাবুই পাখির বাসা।
এটার মধ্যে কি সুন্দর চড়ুই পাখি ঢুকে এখানে নাকি বাসা করছে, ওগুলো ভিডিও করে রাখছে, তোমাদের সাথে ওগুলো আমি শেয়ার করব। মরিচ ছিললাম দেখো মাশাআল্লাহ বলো। তো তোমাদের জন্য সারপ্রাইজ রইলো, কারণ পুরা রুম বিধ্বস্ত অবস্থা এখনো দেখায় না, তারপর যদি গোছানো হয় তোমাদের পুরো বাসাটা ঘুরে দেখাবো। এখানে কতগুলো ধনিয়া গাছ লাগাইছিল আর কি, মানে দেশি ধনিয়া। তো এই দুই তিন দিন যেহেতু বাসা নেই, রং করতেছে লোকজন, এই জন্য পানি দেওয়া হয় না, গাছগুলো সব মরে গেছে ধনিয়া গাছগুলো দেখো।
কিন্তু একবার খাওয়া হয়েছে এখান থেকে,
একবার দুইবার খাওয়া হয়েছে আর বাকিগুলো সব রয়ে গেছে, মরে গেছে। মাশাআল্লাহ, আমার বৌমার হাতে দেখো বেগুনও হয়েছে। ওমা বেগুন তো পেকে গেছে,
বেগুন ভর্তা করা যাবে।
বেগুন পাকনা বেগুন দিয়ে ভর্তা করে খেয়ে ফেলবো নাকি? বিসমিল্লাহ। পেকে গেছে, এটা খাওয়া যাবে না অবশ্য, বিচি নিয়ে আবার গাছ লাগান যাবে।
এটা হচ্ছে বারান্দা বাগান।
বারান্দা বাগানের আনন্দ বলে কথা, এক পিস হইলেও কিনা আনন্দ। আজকে যে এগুলো শিখছি একটা আনন্দ আছে কিন্তু এর মধ্যে সামান্য হইলেও, কারণ এটা নিজের হাতে বারান্দায় লাগানো জিনিস। কারা কারা এরকম ছাদে বারান্দায় গাছ লাগাতে সবজি করতে পছন্দ করে কমেন্ট করে জানাবা কিন্তু। তিন চার দিন ধরে এইভাবে ম্যাঙ্গো ক্যান্ডুর সাথে এভাবে কান্না করলে বাবু, তারপরে এদের নিয়ে এসে এইভাবে দেখাইতে থাকি, আমারও সময় কাটে ওরও সময় কেটে যায়। কি সুন্দর দেখো, এ ম্যাঙ্গো ক্যান্ডুরে দেখলে আর কান্না করে না, তাকায় থাকে আর কান্না করে না।
ও একটানা তাকায় আছে।
এই যে দেখিছো ম্যাঙ্গো ক্যান্ডুকে, দেখিছো এই যে হাসে। বড় বউ ছোট বউ দুইজনে মিলে রান্না বান্না করছে। আমার একটু মাথা ব্যথা ছিল, এই জন্য আমি শুয়ে আছি। ছোট বউ গিয়ে আবার আমাকে লেবু শরবত বানিয়ে আবার মাথায় মলম ডলে, গেডিতে মলম ডলে দিছে, তো আমার একটু ভালো লাগছে।
এই জন্য যত ছেলে তত ভালো।
তো যত ছেলে তত ভালো, বড় বউ ছোট বউ সবাই মিলে আমার সেবা শুরু করছে। আজকে কোনো সমস্যা নাই যে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করছে, কিন্তু আমি খাই নাই, আমি হবে উঠে আসছি এই হবে। তো এখানে খিচুড়ি করছে, তারপরে হলো এখানে হাঁসের মাংস। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, বড় বউ এখনো খায় নাই, শোভন লামিছে, তারপরে মেহমান, আবার আমার বোনের মেয়ে আছে একজন, তারপরে আমার একটা জিয়ারি আছে, সবাই মিলে জিলে এতক্ষণ খাইছে। আর এখানে চুরি শুটকি বুনা পরে এটা আমি করছি, এটা কারো করতে দিই না, এটা আমার হাতে নাকি মজা বেশি, এই জন্য। তো রসুন দিয়ে আস্তে আস্তে রসুন দিয়ে চুরি শুটকি করছি, খিচুড়ি দিয়ে ছুরি শুটকি আর হলো হাঁসের মাংস। কত মজা বলো তো তোমরা।